নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে আপনার বার্থ চার্টের সার্বিক সমস্যাকে নির্মূল করার জন্য আপনার কিভাবে বার্থ চার্টকে প্রতিকার করা উচিত, কোন গ্রহের প্রতিকার করা উচিত, কিভাবে প্রতিকার করা উচিত, এই ব্যাপারটা জ্যোতিষশাস্ত্রের সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার। এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, জ্যোতিষশাস্ত্রে আপনাকে কোনো অ্যাস্ট্রোলজার কতটা বললো না, কতটা মেলালো না, কতটা মিললো না, সেটার থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করবে আপনাকে কতটা সুন্দরভাবে প্রতিকার করে উনি আপনার সার্বিক সমস্যাকে নির্মূল করতে পারেন। অনেক ধরনের নেগেটিভ নেগেটিভ যোগ থাকে, বিভিন্ন নেগেটিভ যোগের জন্য আপনার জীবনের গতিপথে প্রচুর বাধা ক্রিয়েট করে, প্রচুর স্ট্রাগল ক্রিয়েট করে। আপনার জীবনে হয়তো দেখা গেল অনেক ভালো ভালো যোগ রয়েছে, কিন্তু তার সত্ত্বেও যেই গ্রহটা দ্বারা সেই যোগটা ক্রিয়েট করেছে সেই গ্রহটা বিভিন্নভাবে পীড়িত হয়ে রয়েছে। এই সার্বিক সমস্যার জন্য আপনার জীবনে কিন্তু ভালো সময় আসছে না। গোচরে ভালো সময়ের কথা বললেও বা আপনার ভালো সময়ের কথা বললেও কিন্তু আলটিমেটলি কিন্তু আপনি সেই ভালো সময়টা কোনোভাবেই লাইফে পাচ্ছেন না। কেন এমন সিচুয়েশন ক্রিয়েট করে, কিভাবে এগুলোকে বুঝবেন, কিভাবে সঠিক কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে প্রতিকার করাবেন, এবং আপনারও নিজেরও জানা উচিত যে আপনি যেখানে একটা লাখ লাখ টাকা স্টোন বা যে কতটা টাকাই আপনি খরচ করুন না কেন, সেই স্টোনটা কি সত্যি আপনার প্রয়োজন কিনা এবং কিভাবে আপনার বাচ্চাটির প্রতিকার করার মাধ্যমে আপনি জীবনে সর্বাত্মকভাবে উন্নতি করতে পারবেন, সেটাও কিন্তু আপনার জানা উচিত। তাই আমার এই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। আশা করব আপনাদের ভালো লাগবে এবং অনুষ্ঠানটিকে অবশ্যই লাস্ট পর্যন্ত শুনে বোঝার কিন্তু চেষ্টা করুন। দেখুন, প্রথমেই বলবো, আপনার ক্ষেত্রে ক্যালকুলেশন কিন্তু কখনোই রাশি ওয়াইজ করা উচিত নয়, সবসময় লগ্ন ওয়াইজ করা উচিত। রাশি কিন্তু আমাদের মেন্টালিটিগতভাবে ক্যারেক্টারকে ইন্ডিকেট করে, আমাদের মাইন্ডের স্থিরতাকে ইন্ডিকেট করে, কিন্তু অ্যাকচুয়ালিভাবে আপনার উপর গ্রহগুলো কিভাবে প্রভাব বিস্তার করছে সেই কথা বিচার বিবেচনা করতে গেলে আপনার ক্ষেত্রে লগ্নকে খুব ভালোভাবে দেখতে হবে। বিশেষ কতগুলো ব্যাপারকে খুব ভালোভাবে অনুধাবন করা উচিত। অ্যাকচুয়ালি আপনার বাচ্চাটির লগ্ন কতটা স্ট্রং, লগ্নপতি কতটা স্ট্রং, লগ্ন কতটা ডিগ্রি হয়ে রয়েছে, লগ্ন কোন নক্ষত্রে রয়েছে, এই ব্যাপারগুলো কিন্তু আপনার অবশ্যই অবশ্যই দেখতে হবে। এবং সেই সঙ্গে আপনাকে অবশ্যই আপনার লগ্নের রেসপেক্টে কোন গ্রহগুলো শুভ, কোন গ্রহগুলো অত্যন্ত ইউজফুল, কোন গ্রহগুলো আপনার জীবনে মুখ্য ভূমিকা পালন করছে, সেই গ্রহগুলোকে আগে বুঝে নিতে হবে।
আপনি যে কোনো অ্যাস্ট্রোলজার কাছে যান না কেন, আপনাকে আগে কোশ্চেন করতে হবে যে আমার সবথেকে শুভ গ্রহ কোনগুলো। যেমন ধরুন আপনার জগতে তো অনেক লোক আছে, কিন্তু আপনার নিজের লোক, আপন লোক তো কিছু লোক থাকে। তেমন আপনার 9টা গ্রহ থাকলেও আলটিমেটলি কিন্তু আপনার কিন্তু কিছু শুভ গ্রহ থাকে। সেই শুভ গ্রহগুলোই কিন্তু আপনার জীবনে উন্নতি বা অবনতির ক্ষেত্রে উন্নত ভূমিকা পালন করে। যদি আপনার বার্থ চার্টে আপনার ফেভারেবল প্ল্যানেটগুলোর অবস্থান ভালো থাকে, আপনার জীবনে কিন্তু উন্নতি হতে বাধ্য। কিন্তু যদি আপনার ফেভারেবল প্ল্যানেটগুলো কোনোভাবে ডিস্টার্ব থাকে, তাহলে আপনার জীবনে স্ট্রাগল, প্রতিবন্ধকতা জীবনের গতিপথে বারে বারে অন্তরায় হয়ে দাঁড়ায়। তাই আগে আপনাকে বুঝতে হবে যে আপনার ফেভারেবল গ্রহ কোনগুলো রইল। সেই ফেভারেবল গ্রহগুলো যদি আপনার বার্থ চার্টে কোনো রকম সমস্যায় থাকে, তার কিন্তু সঠিকভাবে রেমেডি করার দরকার আছে। এবং সেইগুলো কিন্তু বিভিন্নভাবে রেমেডি হতে পারে, তার স্টোন হতে পারে, তার উপরত্ন হতে পারে, তার মূল হতে পারে, তার ধাতু হতে পারে, বিভিন্নভাবে আপনি কিন্তু তার প্রতিকার করতে পারেন। সবসময় যে রত্নই ধারণ করতে হবে, রত্ন ছাড়া কোনো অপশন নেই এমন কোথাও কিন্তু বলা নেই। আপনি যদি রত্ন ধারণ করতে না পারেন, উপরত্ন পড়তে পারেন। উপরত্ন ধারণ করতে না পারলে আপনি মূল পড়তে পারেন। মূল যদি না সম্ভব হয় আপনি ধাতু পড়তে পারেন। বিভিন্ন ধরনের ধাতু আছে, কিন্তু জেনারেলি ভাবে রত্ন ভালো হলে কিন্তু খুব ভালো কাজ করে। আগে আপনি দেখুন যে আপনার বাচ্চাদের শুভ গ্রহ যদি কোনোভাবে ডিস্টার্ব থাকে, তার কিন্তু ভালোভাবে প্রতিকার করতে হবে আপনার বাচ্চার ওয়াইজ। এবারে সেই গ্রহটা কিভাবে সমস্যার মধ্যে পড়ে রয়েছে, বিভিন্নভাবে একটা গ্রহ কিন্তু পীড়িত হতে পারে, সেটা কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখানো সম্ভব নয়। তবে বিভিন্নভাবে পীড়িত হতে পারে, দুস্থানে থেকে হতে পারে, তার বার্থ চার্টে নেগেটিভ অবস্থানে হতে পারে, তার উপর কোনো নেগেটিভ গ্রহের কোনো দৃষ্টি থেকে হতে পারে, বিভিন্নভাবে একটা গ্রহ কিন্তু পীড়িত হতে পারে। আগে দেখুন যে আপনার শুভ গ্রহ কোনোভাবে পীড়িত হয়ে নেই তো, সেই গ্রহটা যদি পীড়িত হয়ে রয়েছে তাকে কিন্তু আপনার অবশ্যই প্রতিকার করা উচিত, তাকে কিন্তু অবশ্যই স্ট্রং করা উচিত। তাই বাচ্চাদের সঠিক কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে অবশ্যই এইগুলো অ্যানালাইজ করাবেন। প্রতিকার জায়গাটা যদি ঠিক না হয়, আপনি যতই অ্যাস্ট্রোলজার কাছে যান না কেন, আপনি কিন্তু জীবনে ভুল করবেন এবং আপনার চলার পথ কিন্তু বদলে যাবে। আপনার অনেক সময় দেখতে পাওয়া যায় অনেক নেগেটিভ নেগেটিভ মানুষ আসেন আমার কাছে, তাদের কিন্তু আলটিমেটলি হয়তো তারা খুবই খারাপ অবস্থায় পড়েছিলেন, কিন্তু সেই সময়ের সাথে সাথে তারা কিন্তু ঠিকমতো স্টোন ফোন পরে প্রতিকার নিয়ে তারা কিন্তু জীবনে অবশ্যই অনেক ভালোভাবে লিড করছে। হয়তো আজই হয়ে যায় না, আপনি আজকেই স্টোন পড়লে কালকে আপনার ঠিক হয়ে যাবে না। আপনার প্রথমে প্রতিকার নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে, কারণ প্রতিকার নির্বাচন করার ক্ষেত্রে আপনার শুভ গ্রহকে অবশ্যই বলবান করা দরকার আছে এবং যেগুলো আপনার অশুভ গ্রহ, যেই গ্রহ আপনার প্রতিকার করা যায় না, সেই গ্রহের কিন্তু কখনোই স্টোন পড়া জেনারেলি ভাবে উচিত নয়। জেনারেলি ভাবে যেই গ্রহ আপনার বাচ্চাটি অশুভ গ্রহ, সেই গ্রহের কিন্তু স্টোন পরা যায় না। সেই সমস্ত গ্রহকে শান্ত করার প্রয়োজন হয় পুজো পাঠ, মন্ত্রপাঠের মাধ্যমে বা দানের মাধ্যমে আপনি কিন্তু সেই গ্রহটাকে শান্ত করতে পারেন। বা আমি এটাও বলবো, প্রতিকার যদি কথাটার মধ্যে অ্যাকচুয়ালি আপনি কোনো গ্রহকে শান্তই করুন বা স্ট্রং করুন, যাই করুন না কেন, মন্ত্রপাঠের কোনো বিকল্প কিন্তু হতে পারে না। যদি আপনি কোনো বিদেশে থাকেন, যদি আপনার স্টোন কেনার সামর্থ্য না থাকে, সেই গ্রহটা যদি নিত্য মন্ত্রপাঠ করেন, সেই গ্রহটা ধীরে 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 আপনার বাচ্চাটি কিন্তু বলশালী হবে। তাই আপনি যদি কিছু না বুঝতে পারেন যে কোন স্টোন পড়বেন না পড়বেন, সত্যি পড়া উচিত কিনা, সেই গ্রহটার মন্ত্র পাঠ করুন। সেই গ্রহটা যেমন শান্ত হওয়ার প্রয়োজন হলে যেমন শান্তও হবে এবং সেই গ্রহটা আপনার উপর প্রসন্ন হবে। সব থেকে লজিক্যাল ভাবে আপনি বিনা খরচায় সব থেকে কোনো গ্রহের প্রতিকার করতে পারেন যদি সেই গ্রহটার মন্ত্র পাঠ করেন। তার প্রণাম মন্ত্র 3 বার পাঠ করে বীজ মন্ত্র 28 বার বা 108 বার যদি পাঠ করতে পারেন, এবং এই 108 বার করে যদি সম্ভব না হয়, যদি 28 বার করেও পাঠ করেন, সেই গ্রহটা কিন্তু আপনার বাচ্চাটি অবশ্যই অবশ্যই আপনাকে শুভ ফল দিতে বাধ্য হবে। সে যতই নেগেটিভ গ্রহ হোক না কেন, সে কিন্তু আপনার উপর তার অ্যাটিটিউডই চেঞ্জ হয়ে যাবে। হয়তো দেখা গেল আপনার বাচ্চাটি শনি অত্যন্ত নেগেটিভ হয়ে রয়েছে, শনি আপনার নিজের লগ্নপতিকে নষ্ট করছে, সেই মত অবস্থায় আপনাকে কিন্তু শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে এবং শনির নামে আপনাকে কিন্তু শনিকে ডাকতে হবে, আমাকে ধৈর্য শক্তি দাও, আমাকে অধ্যাবসায় দাও, আমি যেন জীবনে উন্নতি করতে পারি। এইভাবে কিন্তু প্রতিকার করতে হবে। তাহলে আপনি শনির রত্ন পড়বেন কি পড়বেন না সেটা কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার বলবে, কিন্তু তার যদি মন্ত্রপাঠ করতে পারেন অনেক উপকার পাবেন এবং সেই উপকার আপনি নিজে থেকে কিন্তু ফিল করতে পারবেন। তার নামে যদি পুজো দেন অনেক উপকার পাবেন। তবে জেনারেল ভাবে একটা গ্রহ দুর্বল থাকলে সেটা যদি আমরা শুভ গ্রহ হয় তার প্রতিকার করা উচিত, এবং যদি কোনো অশুভ গ্রহর প্রবলেম থাকে বা সেই অশুভ গ্রহ আপনার জীবনে সমস্যা ক্রিয়েট করে, তার ক্ষেত্রে কিন্তু তার মন্ত্রপাঠ বা পুজো পাঠ বা তার দান করা উচিত। অনেক অনেক মানুষ দেখেছি রাহু থেকে সমস্যা, রাহুর দশা চলছে, অনেক অ্যাস্ট্রোলজার তাকে দেখলাম গোমেদ দিয়ে দিয়েছে বা ক্যাটসাই দিয়ে দিয়েছে, তার জীবন একদম দুর্বিষহ করে দিয়েছে। আমি অনেক কাস্টমার আমার কাছে আসতে দেখেছি, অনেক ক্লায়েন্ট আমার কাছে এসেছে, তাদের ক্ষেত্রে কালকেই একজন এসেছিলেন, তার হাতে কিন্তু দেখলাম গোমেদ রয়েছে এবং তার লাইফে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ রয়েছে। সেখানে তাকে রাহুর হাত থেকে বৃহস্পতিকে বাঁচানোর জন্য উল্টে যিনি অ্যাস্ট্রোলজার তিনি কিন্তু নাম কারু করতে চায় না। তো যাই হোক, কলকাতার মধ্যে অনেক অ্যাস্ট্রোলজার এমন করে থাকেন, আমি দেখেছি জিনিসটা। তো তাকে কিন্তু গোমেদ পরিয়ে দিয়েছেন। তো এই গোমেদ পরানোর জন্য তার ক্ষেত্রে কিন্তু তার জীবনে প্রচুর সমস্যা ক্রিয়েট করেছে, তার জীবনের গতিপথ কিন্তু বদলে গেছে। কিন্তু একটা বাঁচোয়া, ওনার বাচ্চাটে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ থাকলেও বৃহস্পতি নবমভাবে সক্ষেত্রী ছিলেন, সেই জন্য ওনার মধ্যে কিন্তু অনেক পজিটিভিটি ব্যাপার কিন্তু ক্রিয়েট করেছিল। মিনের রাশির ঘরে সম্ভবত বৃহস্পতি নবমভাবে ছিল, তো তার জন্য কিন্তু যেহেতু কর্কট লগ্ন, কর্কট লগ্নের মীন রাশির ঘরে অর্থাৎ নবম ভাবে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ থাকার জন্য উনি কিন্তু ধর্মকর্মের মধ্যে অত্যন্ত যুক্ত। বাড়িতে কালী ঠাকুর রয়েছে, তিনি নিত্য পুজো করেন, এই সমস্ত ব্যাপার কিন্তু ওনার মধ্যে রয়েছে, আধ্যাত্মিকতা রয়েছে। কিন্তু তার সত্ত্বেও তার জীবনে এই বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ থেকেও যেহেতু ওনাকে রাহুর প্রতিকার দিয়ে দিয়েছেন, ওনার জীবন কিন্তু অত্যন্ত দুর্বিষহ কিন্তু হয়ে গেছিল। তো এই জায়গাগুলো আমাদের প্রত্যেকের বুঝতে হবে। দুমদামভাবে প্রতিকার করে নিলেন। আচ্ছা, প্রথমে প্রতিকার নির্বাচন করাটা যতটা ভাইটাল হলো, নেক্সট যে পদক্ষেপে যায়, ইউটিউব জুড়ে 2 টাকায় স্টোন পাওয়া যায়, 5 টাকায় স্টোন পাওয়া যায়। এখনকার দিনে ডুপ্লিকেসি যুগে এতটাই ডুপ্লিকেট হয়ে গেছে যে অনেক মানুষ খুব কম দামি স্টোনগুলোকে অরিজিনাল রত্ন হিসেবে বিক্রি করছে, যেটা খুব বিপজ্জনক। অনেক ধরনের সিনথেটিক ব্যাপার, অনেক অনেক গলিত কাঁচ বা মেল্টেড গ্লাসের সাথে বিভিন্ন কালার মিশিয়ে সেই পার্টিকুলার রত্নগুলোকে তৈরি করা হচ্ছে, যেগুলো খুব কম দামে বিক্রি করা হয়। ইউটিউবে অনেক অনেক দেখবেন চ্যানেলে তারা কিন্তু প্রমোট করছে সেই সমস্ত স্টোন ফোন নিয়ে, যে 5 টাকা স্টোন পাওয়া যায়, 10 টাকা স্টোন পাওয়া যায়, এই সমস্ত বিভিন্ন ভিডিও ট্যাগলাইন দিয়ে, এবং আপনারা সেগুলো দেখছেন, খুঁজছেন। তো এগুলো খুব বিপজ্জনক হতে পারে। অরিজিনাল রত্ন কিন্তু কখনোই কম দামে পাওয়া যায় না। একটা কথা বলে রাখি, অরিজিনাল রত্নকে টেস্ট করতে গেলে আপনাদের প্রত্যেকে কিন্তু খুব ভালোভাবে বুঝে কিন্তু রত্নের টেস্ট করা উচিত। GSI, geological survey of India, park স্ট্রিটে অলরেডি তার বিল্ডিং রয়েছে, আপনার মিউজিয়াম বিল্ডিংয়ের ঠিক পিছনে জিএসআই, অবশ্যই আপনারা টেস্ট করবেন, সেখান থেকে অরিজিনাল ব্যাপার পেয়ে যাবেন। তবে আমি যাদেরকে স্টোন দিই তাদেরকে কিন্তু অবশ্যই ভালো স্টোন দিই, আমি চেষ্টা করি ভালো দিতে, এবং আমি বলে দিই যদি অরিজিনাল কারো রত্ন কেনার সামর্থ্য না থাকে তাকে আমি বলি যে আপনি উপরত্ন কিনুন, তার থেকে অনেক ভালো কাজ হবে। সবার ক্ষেত্রে রত্ন পড়ার সামর্থ্য থাকে না, কারণ একটা অরিজিনাল রত্ন কিন্তু অনেক দাম। আমি উদাহরণস্বরূপ বলি, পান্না অনেকে দেখেছি যে 2000-3000 টাকা দামের রথীয় পান্না কিন্তু অনেকে ব্যবহার করেন। কিন্তু একটা কথা আপনাদের মনে রাখা উচিত, পান্না অত্যন্ত কস্টলি হয়, পান্না অত কম দামে কখনোই দেওয়া সম্ভব নয়। যে মাইন যখন কাটিং হয় সেই পান্নার কিন্তু অনেক দাম হয়, কারণ পান্না দু কোয়ালিটির হয়, একটা ব্রাজিলিয়ান পান্না, একটা কলম্বিয়ান পান্না। পান্না মিনিমাম কোয়ালিটি নিতে গেলে আপনার ব্রাজিলিয়ান 8 থেকে 10 হাজার টাকা রতি পড়ে, ঠিক আছে। কম দামি পান্না জেনারেলি ভাবে 2-3 হাজার টাকা, সেই পান্না ম্যাক্সিমাম ক্ষেত্রে ফিলিং করা থাকে। কেউ যদি বলে থাকে যে আপনি আসুন আমার টাকা ফেরত দিয়ে দেবো, এই দিয়ে দেবো, সেই দিয়ে দেবো, আপনি এটা টেস্ট করে দেখতে পারেন। জিএসআই যেখান সেখান থেকে কিন্তু টেস্ট করলে আপনার হবে না। এই ব্যাপারে আমাকে কেউ ফোন করবেন না, আমার কিন্তু শুধুমাত্র নিজের এই ব্যাপারে কিন্তু কোনো রকম আমি তথ্য দিতে পারবো না। যে তথ্য ভিডিওর মাধ্যমে দিচ্ছি সেইটুকু তথ্যই কিন্তু আপনারা বুঝবেন। এই সংক্রান্ত ব্যাপারে দয়া করে আমাকে ফোন করবেন না, আমার শুধুমাত্র ফোন নাম্বারটা কিন্তু কনসালটেশন পারপাসে দেওয়া রয়েছে। ওকে, তো যাই হোক, নেক্সট আলোচনায় চলে যাব। আপনারা কিন্তু সেই সমস্ত স্টোনগুলোকে নিয়ে যদি পর্যালোচনা করেন দেখবেন, বুঝতে পারবেন সেই সমস্ত স্টোন আপনি অল্প দামে কিনে ভাবলেন যে খুব লাভ করলেন, প্রকারান্তরভাবে লাভ ক্ষতি তখনই হবে যখন সেই স্টোনটা আপনার জীবনে কাজে লাগবে এবং আপনার ভাগ্যের পরিবর্তন করবে, ভাগ্যের কিন্তু উন্নতি করাবে। তখনই কিন্তু সেই স্টোনটা কিন্তু আপনার জীবনে সত্যি একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। আপনি কম দামে স্টোন কিনে যে খুব লাভ করলেন তা কিন্তু নয়। যেমন ধরুন অনেকে আমি পান্নার কথাটা কি বলে নিই, তাহলে পান্না কিন্তু ব্রাজিলিয়ান পান্না মোটামুটিভাবে 8 থেকে 10 হাজার টাকা মিনিমাম রেঞ্জে থাকে, ঠিক আছে। ব্রাজিলিয়ান পান্না তাহলে বুঝতে পারছেন কম দামে পান্না পরা যায় না। অন্যদিক থেকে আপনারা যদি কলম্বিয়ান পান্না কেনেন 22 থেকে 30 হাজার টাকা পর্যন্ত রতি, আরও বেশি দামের হয় যত কালার এবং ক্লিয়ারিটি যত বাড়ে। তো আমি যখনই কাউকে কলম্বিয়ান পান্নার কথা বলি তাকে 85,000 টাকা দাম বলি, যখন ব্রাজিলিয়ান পান্নার কথা বলি তখন 35 থেকে 40 হাজার টাকা দাম বলি, কারণ আমি এর থেকে কমে পারবো না। যদি আপনার সত্যি পান্না কেনার মতো এত সামর্থ্য না থাকে, আপনি মূল পড়ুন না, বিদ্যাধারক মূল ব্যবহার করুন, অথবা অনিক্স পড়ুন, অনিক্স তো 1000 টাকার মধ্যে চলে আসবে, বা ফেরিডট ইউজ করুন, বা জেড ইউজ করুন, বা ধরুন আপনারা বেরিল ইউজ করুন, বিভিন্ন কিছু আছে। তখন এইভাবে আপনি যদি অরিজিনাল রত্ন সত্যিই ধারণ করতে না পারেন, আপনি উপরত্ন একটু বেশি অতি ইউজ করুন না, অসুবিধে কি আছে? আপনাকে যে রত্নই কিনতে হবে এমন কে মাথার দিব্যি দিল, কিন্তু রত্ন কিনলে আপনাকে কিন্তু ভালো রত্ন কিনতে হবে। রত্নকে ওই আপনি 8-10 হাজার টাকায় ভাবলেন রত্ন হয়ে যাবে, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়, হতে পারে না এটা। যেমন অনেকে পোগরাজ কিনতে গিয়ে 30-40 হাজার টাকার পোগরাজ বা 20,000 টাকার পোগরাজ কিনে ভাবে হয়তো একটু কালচে কালারের পোগরাজ, একটু ফেড হয়ে গেছে, সেই সমস্ত পোগরাজগুলো কিনে ফেলেন। অ্যাকচুয়ালি পোগরাজ কিন্তু সিলোনিস পোগরাজ সব থেকে ভালো হয়, ঠিক আছে। তো সেই সমস্ত পোগরাজ কিনতে গেলে পোগরাজেরও কিন্তু অনেক দাম হবে। যখনই কোনো অরিজিনাল রত্ন হবে তার কিন্তু অনেক দাম হয়ে যাবে। কিন্তু রত্নের দাম কখন কম হয়? যখন সেটাকে গ্লাস ফিলিং করা থাকে, দেখবেন গ্লাস ফিলিং করলে বাবল থাকবে, তার উপর একটা তুলো দিয়ে হালকা জল নিয়ে তার উপর ঘষলে দেখবেন একটা কেমিক্যালের মতো জলে তেল ছড়িয়ে দিলে যেমন একটা বিভিন্ন মাল্টি কালার ফরমেশন হয়, সেই স্টোনটার মধ্যে দেখবেন ফরমেশন হয়ে যাবে। এবং তার প্লেনটা কখনো কখনো ঠিক প্লেন থাকবে না, তার যে উপরের তলটা সেটা কিন্তু কখনো প্লেন হবে না, সেটা কিছুটা ঢেউ খেলানো হবে, মানে কিছুটা ওভাল টাইপের হবে। এই ধরনের ব্যাপারগুলো দেখতে পারবেন। এবং সেই স্টোনটার মধ্যে একটা হেজি ব্যাপার থাকবে, সেই স্টোনটার মধ্যে বাবল থাকবে, বিভিন্ন ব্যাপার কিন্তু আপনারা দেখতে পারেন। সুতরাং কম দামে রত্ন কিনে যে খুব লাভ করবেন তা কিন্তু নয়, তার থেকে উপরত্ন ব্যবহার করতে পারেন। আমি তাই বলি যে যারা পোগরাজ ব্যবহার করতে চান, পোগরাজ যারা কিনতে পারছেন না বেশি দামে, সবার কাছে 80, 90, 1 লাখ খরচ করার মতো সামর্থ্য থাকে না, তাই আপনারা একটা কাজ করুন না, আপনারা ইয়েলো টোপাস ব্যবহার করুন, আপনারা প্রতি বৃহস্পতিবার নিরামিষ খান, বিষ্ণুদেবের আরাধনা করুন, দরকার হলে বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করুন, অনেক উপকার পাবেন। সুতরাং প্রতিকার জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু সমস্ত ভিডিও দেখি, রাশিফল দেখি, এই করি সেই করি, আলটিমেট আমাদের এমন একটা ব্যাপার আছে, আমরা কিন্তু কখনো বেসের জায়গায় কাজ করি না। আমরা সব সময় না একটা আশায় আশায় থাকি, হ্যাঁ, যে বিশাল একটা ভালো দিন আসবে, ওই দিন আমার উন্নতি হয়ে যাবে, বিশাল উন্নতি হয়ে যাবে। আপনার উন্নতি হয়ও না, আপনার বিশ্বাসও হয় না যে ভগবান বলেই তো কিছু নাই, একটা সময় এমন আপনি মানতে শুরু করেন। তো আলটিমেটলি আমাদের কিন্তু বাস্তব ব্যাপারটাকে বুঝতে হবে যে একটা পান্না আপনাকে যে 8,000 টাকায় পান্না দিয়ে দিচ্ছে, সে আপনাকে কি লেভেলের পান্না দেবে সেটা আপনাকে বুঝতে হবে। এবারে ধরুন আপনি আপনার কাছে এমন সেই ক্ষমতাও নেই। আপনি দরকার হলে মূল ব্যবহার করুন, বিদ্যাধারক মূল করুন পান্নার জন্য, রবির জন্য বিল্লপত্রের মূল ব্যবহার করুন, চন্দ্রের জন্য ক্ষীরিকা মূল ব্যবহার করুন, হ্যাঁ, বৃহস্পতির জন্য আপনারা বামনহাটির মূল ব্যবহার করুন, শুক্রের জন্য আমরা রামবাসক মূল ব্যবহার করুন, শনির জন্য আমরা শ্বেতবেল্লা মূল ব্যবহার করুন, শনি হয়ে গেল, তারপরে রবির জন্য তো বললাম, রাহুর জন্য আপনারা শ্বেতচন্দ্রের মূল ব্যবহার করুন, কেতুর জন্য আপনারা অশ্বগন্ধা মূল ব্যবহার করুন, করতে পারেন, খুব লাভ পাবেন। এক সপ্তাহ অন্তর অন্তর মূলগুলোকে চেঞ্জ করবেন, অনেক উপকার পাবেন। সুতরাং প্রতিকার ব্যাপারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে প্রতিকার নির্বাচন করা যতটা গুরুত্বপূর্ণ হয়, সেটা কি স্টোন পড়ছেন না মূল পড়ছেন না আপনারা অন্য কিছু পড়ছেন, সেই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, আরেকটা ব্যাপার ভাবেও প্রতিকার করা যায়। দেখুন, আপনারা সব প্রত্যেকে তো বাড়িতে থাকেন, বাড়ি হচ্ছে আমাদের এনার্জির সার্বিক সোর্স। তো আমরা যদি বাড়ির এনার্জিকে বৃদ্ধি করতে পারি, যদি বাড়ির বাস্তুকে যদি ঠিক করতে পারি, কিন্তু অনেক সমস্যা কিন্তু নির্মূল হবে। তো সবসময় একদম বাস্তু কনসালটেশন নিতে হবে, এই করতে হবে, আমার এখানে ওই আছে, জেনারেল কিছু আমরা মনে রাখা উচিত। যেমন ধরুন, উত্তর পূর্ব কোণে কখনো বাথরুম রাখা উচিত নয়, দক্ষিণ দিকে ডিরেক্টলি টয়লেট রাখা উচিত নয়, এগুলো কিছু ব্যাপার রয়েছে। তো এইগুলো একটা বেসিক জিনিস। তো মেনলি ভাবে আপনাকে বাড়িকে এনার্জাইজ করতে গেলে আপনাকে নিত্য পুজো পাঠ করতে হবে। আপনার কাছে সময় যদি নাও থাকে, আপনি 5 মিনিট 10 মিনিট ঠাকুরের কাছে আপনাকে কিছুক্ষণ বসতে হবে, নিজেকে অনুধাবন করতে হবে, ঈশ্বরকে সেবা করতে হবে। কারণ আপনি যদি পরমাত্মার সঙ্গে আত্মার কানেকশন না করতে পারেন, আপনার আত্মা পরিশুদ্ধ হবে কি করে? যেমন একটা ড্রেনের জল যেমন বদ্ধ হয়ে আটকে থাকে, যেমন ধরুন একটা ময়লা কোনো জলাশয় সেখানে আটকে রয়েছে, কিন্তু যখনই কোনো জলাশয়, কোনো একটা নদীর পাশে যখন কোনো জলাশয় কানেক্ট থাকে, সে কিন্তু কখনো বদ্ধ থাকে না, সে কিন্তু সে চলমান জল হওয়ার জন্য তার জল অনেক পরিষ্কার হয়। তাই আপনার বা মানুষের মধ্যে এই সংসারের মধ্যে থাকতে গেলে, জীবনের মধ্যে চলতে গেলে যে মলিনতা তৈরি হয় মনের মধ্যে, যে নেগেটিভিটি তৈরি হয়, সেটা কিন্তু ঈশ্বরকে সাধনা করার মাধ্যমে, ঈশ্বরকে ডাকার মাধ্যমে, ঈশ্বরকে অনুভব করার মাধ্যমে, নিজেকে অনুধাবন করার মাধ্যমে নিজের আত্মার রেকটিফিকেশন হয়। তো এই আত্মার রেকটিফিকেশন শুধু ঈশ্বর সাধনা মানে যে শুধু ঈশ্বর সাধনাই নয়, আপনার নিজেরও কিন্তু রেকটিফিকেশন, এই রেকটিফিকেশন করার প্রয়োজন আছে। অনেক মানুষ দেখছি প্রতিকার নেন, বড় লাখ লাখ টাকা স্টোন পরেন, অনেক কাস্টমারও আমার রয়েছেন, তারা ঠিক স্টোনও ইউজ করেন, ঠিক মদের বোতলটা নিয়ে তারা বসে পড়েন। তারা হয়তো মন্ত্রপাঠও করলেন, ঠিক আছে, সকালে হয়তো মন্ত্রপাঠও করে গেলেন, রাত্রে এসে ঠিক মদের বোতল না হলে তাদের কিন্তু চলে না। এই যে মেন্টালিটিগুলো, এগুলো কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে, আমাদের আরও আপডেট হতে হবে। জীবন সম্বন্ধে আমাদের কিন্তু আরও স্বচ্ছ ধারণা চাই। যাদের জীবন সম্বন্ধে ধারণা স্বচ্ছ নয়, তারা কিন্তু জীবনের গতিপথে বারে বারে ভুল করে। তো আমাদের নিজস্ব ব্যাপারগুলো বুঝতে হবে। আমরা হয়তো অনেক সময় অকেশনালি আমাদের কিছু করার থাকে না, সেখানে খেতে হয়, কিন্তু নিজেকে যতটা সম্ভব ট্রান্সপারেন্ট রাখা যায়, নিজেকে যতটা সম্ভব জেনুইন রাখা যায়, কিন্তু আপনার কাঁটাও থাকতে হবে। ভালো মানে ভালো মানুষ হলেও বিপদ।
তো এই ব্যাপারগুলো আপনাদের সার্বিকভাবে পর্যালোচনা করা যেতে। তিনটে ব্যাপার, প্রথমে প্রতিকার নির্বাচন করা, সঠিক প্রতিকার ধারণ করা বা মন্ত্রপাঠ পুজো পাঠ যাই হলো মাধ্যমে, এবং 3 নম্বর হচ্ছে আপনার বাড়িতে সঠিকভাবে পুজো পাঠ বা বাড়িতে যদি মিনিমাম 3টে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দেন, যাদের বাড়িতে অত্যন্ত অশান্তি ভোগ করতে হয় তাদেরও কিন্তু জীবনে অনেক সমস্যা নির্মূল হবে। পুজো পাঠ মন্ত্রপাঠের থেকে বড় কোনো প্রতিকার কিন্তু হতে পারে না, এবং ভালোবাসার থেকে বড় কোনো তন্ত্র এমন নেই। তেমন ভালোবাসার ব্যাপারটা আপনার নিজের পরিবারকে ভালোবাসতে হবে, নিজের মানুষকে উপর আপনাকে যত্নশীল হতে হবে, তাদের উপর ভালোবাসতে হবে, তাদের সুবিধা অসুবিধাগুলো বুঝতে হবে। শুধুমাত্র ওই একটা গতানুগতিকতাকে ফলো করলে হবে না, আপনার জীবনে নিজেকে নিজের যে জীবনের কোনটা ইম্পর্টেন্ট সেই ব্যাপারগুলোকে কিন্তু বুঝতে হবে, সেগুলোকে কিভাবে চেঞ্জ করা যায় সেই ব্যাপার সম্বন্ধে অবগত থাকতে হবে, তাহলে আপনার জীবনে উন্নত হতে বাধ্য। তো আশা করলাম যে বুঝতে পারলে আমার এই অনুষ্ঠানকে আপনাদের কেমন লাগলো, প্রতিকার নিয়ে আলোচনা করলাম, তো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার।